করে এমন করা করে ফেলা দিলে ছাড়ে
কি করবো আমি? হাত দাঁড় করবো না শোনা,
এমন করা করে হ্যাঁ, আপনাকে
আমাকে বলছেন? আমাকে পড়া দিয়েছে মাস্টার মশাই।
ও মুখস্থ করবে। আচ্ছা ঠিক আছে, তুমি
আই ছেলেরা, আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা।
ওরা পড়া ইংরেজি করতে হবে।
কাটলে ঠিক আছে দেন।
হ্যাঁ হ্যাঁ, এদিকে এসো। এই হাত দিলে ফাঁক করে, হাত দিলে ফাঁক করে।
লারবার লারবার
সি হাত দিলে ফাঁক করে।
আরে হাত দিলে না, হাত দিলে ফাঁক করে, না দিলে আগ করে, ওইখানে যাই হিটিং করো।
হাত দিলে ফাঁক করে, না দিলে আগ করে। ঠিক আছে।
আজকে কি হবে জানো?
কি হবে?
আজকে স্কুলে বিশ
প্রণাম হচ্ছে মাস্টার মশাই।
মাস্টার মশাই।
স্যার স্যার আমি একটা পায়খানা তাওয়া আছে স্যার।
হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এই স্কুলে এত গান
স্যার অনিল কি বলেছে জানেন?
কি বলেছে?
আপনি নাকি মারা গেছেন।
এই পাঁচ টাকা তো, পাঁচ টাকা দিব, পাঁচ টাকা।
আর তো পাঁচ টাকা লাগবে না।
এই আমি মারা গেছি এ কথা বলেছে?
হ্যাঁ স্যার। আর আমাদেরকে নতুন করে পড়া দিয়েছে।
তোমাদের পড়াও দিয়েছে?
হ্যাঁ।
বেশ, পড়াটা পড়ো দেখি।
লারবার লারবার সন্তাসে সন্তাসে না থুতা দা যখন।
যাদব।
জি মাস্টার মশাই।
এইসব কি পড়া?
এগুলোই তো পড়া আমাকে দিয়েছে।
কে দিয়েছে? অনিল?
সে অনিল দিয়েছে।
বেশ, সব কানটা ধরে এখানে আমার কাছে নিয়ে এসো।
দাদা মাস্টার মশাই তোমাকে ডাকছে। হ্যাঁ, তোমাকে ডাকছে। কি হয়েছে মাস্টার মশাই?
স্যার দেখেন তো আমার কানটা আছে না নাই?
এই কান তো তোর আরো না থাকার কথা। এই যে দেখ বলেছিস আমি নাকি মারা গেছি।
স্যার সেদিন আপনি গরুদের যখন খের মারা দেন, দিচ্ছেন না দেননি?
হ্যাঁ,
আমি ওই কথাটাই বলেছি।
ও
স্যার বর্তমানে বাড়িতে খের মারা দিচ্ছে, এই কথাই বলেছি।
এই কথা বলেছি। আবার এই যে পড়াও দিয়েছি,
হ্যাঁ স্যার, আর পড়া দিয়েছে স্যার। হ্যাঁ স্যার।
কি পড়া দিয়েছে?
ওই যে নারবার নারবার সান দেয় না,
ও স্যার, বড় হাঁকবার কথা স্যার।
আরে হাসবার কথা।
আরে গান করবে আসছিলাম অসমতা তিনটা বেডিসের বসে থেকে টুপি করতেছে, সুতাটা ফার্স্ট সেকেন্ড শিওর থেকে খুলে গেছে। ওরা শোয়ার চেষ্টা করছে, শান্ত চাও শান্ত না, শান্ত শান্ত।
স্যার হয়ে গেছে।
ও বাহ, ইংরাজি হিটি করেছি।
এটা আমি ইংরাজি হিটিং করে নিয়েছি। ইয়ে স্যার।
এটা কাদেরের বউ কি ওই ল্যাপটপ সেলাই করেছিল নাকি?
আরে না, পান পড়ার বেটি চল।
হ্যাঁ, ওই পাহান পাড়ার গুলো ওখানে কি, ওখানে কি লেগেছে?
একটু একটু একটু।
এই বেহলা, দেখে তোমার পড়াটা দাও।
জি স্যার। তিনজনে ধরে একজনে করে, এমন করা করে ফেনা তুলে ছাড়ে।
এইসব কি পড়া?
এইসব পড়া অনিল দিয়েছে স্যার।
অনিল দিয়েছে, এইসব কানটা ধরে নিয়ে এসে এখানে।
হ্যাঁ, অনিল দিয়েছে। ওরে এসো এসো অনিল গো দাদা, মাস্টার মশাই ডাকে গো।
এই এই যে বেহলার যে পড়াটা দিয়েছি সেই পড়া বল।
কেন স্যার, কি পড়া দিয়েছি
এই যে তিন জনায় ধরে
স্যার? এটা সকলের বাড়িতে আছে। একে বলা হয় একে বলা হয় এক চুলা।
সকালে বাড়িতে আছে।
এক চুলা হলো তিনটা ঝিক আর একটা পাতিল তুলে দিয়ে ভাত রান্না হয়।
আচ্ছা,
আর এই যে খড়ি খ্যার, এখন খ্যার সিজে দিচ্ছেন না।
হ্যাঁ।